বলুন তো দেখি, জান্নাতে যাওয়া সহজ না কঠিন? কেউ যদি সুযোগ পায়, আজকে মাহফিল শেষ হবে ধরুন না রাত দুইটা, এরপরে আপনি বাসায় যাওয়ার সাথে সাথে দু দু রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। হায়ে, ওই মুহূর্তে রব্বে কাবার পক্ষ থেকে ফেরেশতা প্রথম আসমানে এসে আপনাকে আপনাকে আমাকে সম্বোধন করে ডাকেন, আছো কি কেউ গুনাহ মাপ চাওয়ার মতো? চাও না আমার কাছে, তুমি তো গুনাহগার, আমি তো গফফার, তুমি তো নাফরমান, আমি তো রহমান, চাও আমার কাছে, আমি আল্লাহ তোমার অতীতের সকল নাফরমানিকে মাফ করে দিব। আলামি মুস্তাগফিরিন ফাগফিরালা, আছো কেউ গুনাহ মাপ চাওয়ার মতো? চাও আমার কাছে, তুই গুনাহগার, আমি গফফার, তুই নাফরমান, আমি রহমান, চাও আমার কাছে, আমি আল্লাহ তোর অতীতের সকল নাফরমানিকে মাফ করে দিব। আলামি মুস্তারজিকিন ফারজুকালা, আছো কেউ রিজিক চাওয়ার মতো? চাও আমার কাছে, তুমি তো রিজিকের ভিখারি, আমি রাজ্জাক, আমি রিজিক দেনেওয়ালা, চাও আমার কাছে, আমি আল্লাহ তোর রিজিকের সকল বন্দোবস্ত আমি আল্লাহ করে দিব। এভাবে আলা কাযা আলা কাযা এক একটা বস্তুর নাম ধরে ধরে রব্বে কাবা বান্দাকে ডাকেন। হ্যাঁ, কতক্ষণ? হাত্তা ইয়াতলু আল ফজর, ফজরের আগ পর্যন্ত রব্বে কাবা বান্দাকে সম্বোধন করে করে ডাকিয়া ডাকিয়া দান করতে থাকেন। প্যারে হাজিরিন, মেহমান চলে আসছেন, আমি শুধু এতটুকু আবেদন নিবেদন করে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ রব্বে কাবার মহান হুকুম, যেই রব আমাকে আমাকে বিনা আবেদনে দেখার শক্তি, বলার শক্তি, শোনার শক্তি, চলার শক্তি দিয়েছেন, ওই রব্বে কাবার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দৈনিক পাঁচবার রবের কুদরতি কদমে লুটে পড়ব। রবের কুদরতি কদমে হাজিরা দেওয়ার জন্য কারা কারা তৈয়ার আছে ইনশাআল্লাহ? তৈয়ার আছে ইনশাআল্লাহ? তৈয়ার আছে ইনশাআল্লাহ? হাত নামান, একটা ওয়াদা নিয়ে নিলাম। হুজুরের যদি এজাজত হয় আরেকটা ওয়াদা নিব। হুজুরের এজাজত, হুজুর এজাজত দিয়েছেন, আরেকটা ওয়াদা আপনাদের থেকে নিব। রাগ করবেন? রাগ করবেন আপনারা? আচ্ছা, আল্লাহর হাবিব প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রব্বে কাবা কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে একটা নহরের মালিক বানাবেন তাকে, আমার আপনার রাসূলকে। ওই নহরের নাম হচ্ছে কাউসার। বলেন না, ওই নহরের নাম কি? কাউসার। ওই নহরের পানির গুণাগুণ রাসূল নিজে বলেন, কেউ যদি এক গ্লাস পানি, এক টুক পানি পান করে পঞ্চাশ হাজার বছর জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত তার কোনো পানির পিপাসা লাগে না, লাগবে না।
শুধু তাই না, রাসূল এই পানির গুণগুণ এই গুণাগুণ এভাবে বলেন, রব্বে কাবা তরল জাতীয় যত পানীয় রেখেছেন, দুধ, মধু, শরাবাত থেকে শুরু করে জুস থেকে শুরু করে সকল তরল জাতীয় যে খাবার, যে পানীয় রয়েছে, সকল তরল জাতীয় পানির স্বাদকে আল্লাহ এক জায়গায় একত্রিত করেছেন, জমা করেছেন, সকল স্বাদ সমষ্টি, এটার নাম হচ্ছে কাউসারের পানি। অথচ রাসূলের উম্মতেরা পানি পান করার জন্য কাতারবদ্ধ হবে, রাসূল নিজ হাতে পানি পান করাবেন। হ্যাঁ, এর মাঝে কিছু কিছু মানুষ পানি পান করতে আসবে, ফেরেশতারা তার সামনে পর্দা দিয়ে দিবেন। রাসূল বলবেন, তাকে আসতে দাও, কেন পর্দা দিয়েছো? তখন ফেরেশতা বলবে, আয় ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি জমিনে আপনার বিরুদ্ধচারণ করেছিল, অর্থাৎ আপনার সুন্নাতের বিরুদ্ধচারণ করেছিল, আপনার সুন্নতের বিরুদ্ধচারণ করেছিল। ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি আপনার কলিজায় খুর লাগিয়েছিল। প্রশ্ন থেকে যায়, কলিজায় কিভাবে খুর লাগায়? রাসূল বলেন, জমিনে বসে কেউ যদি দাড়িকে কাটে বা ছাটে, জমিনে বসে যদি কেউ দাড়ি কাটে বা ছাটে, রাসূল বলেন সে যেন আমার উম্মতের পরিচয় নিয়ে আমার কলিজাকে টুকরো টুকরো করে, আমার উম্মতের পরিচয় নিয়ে সে যেন তার কেচি দ্বারা, তার খুর দ্বারা আমি রাসূলের কলিজাকে টুকরো টুকরো করে। তখন ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, যার সামনে পর্দা ফেলে দেওয়া হয়েছে, কাউসারের পানি পান করতে যাকে নিষেধ করা হচ্ছে, এ ব্যক্তি আপনার সুন্নাহকে জবাহ করেছে, আপনার কলিজাকে টুকরো টুকরো করেছে। তখন রাসূল বলবে, সুকা সুকা, দূর হয়ে যা, তুই আমার উম্মত না, তুই আমার উম্মত না। পেয়ারে হাজিরিন, আপনাদের কাছে আমার প্রশ্ন, যে কঠিন দিনে, বিপদসংকুল মুহূর্তে, কঠিন পরিস্থিতিতে বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, ভাই বোনের পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, যেদিন স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, ওই দিন আমার আপনার বন্ধু হবে রাসূল। রাসূল ব্যতি রেখে পূর্বেকার যত আম্বিয়া ইকরাম রয়েছেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল আম্বিয়াদের জবানে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, আয় রব তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কেবলমাত্র শুধুমাত্র আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জবানে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আয় রব্বে কাবা আমার উম্মতকে বাঁচাও, আয় রব্বে কাবা আমার উম্মতকে বাঁচাও। তোমার জাহান্নাম যদি আমার একজন উম্মতকে ভক্ষণ করে, আমি তোমার নবী হয়ে তোমার জান্নাতে প্রবেশ করব না।
অথচ অথচ ওই উম্মতের পরিচয় নিয়ে সে যেহেতু আমার কলিজাকে টুকরো টুকরো করেছে, আমার সুন্নাতকে জবাহ করেছে, সুকা দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই আমার উম্মত না। পেয়ারে হাজরিন, ওই দিন যে বাবা সন্তানকে চিনবে না, ওই দিন আমাকে আপনাকে যদি রাসূল দূর দূর বলে তাড়িয়ে দেয়, আমার আপনার বাঁচার উপায় থাকবে কি? জবান খুলে বলেন, থাকবে কি? আমার আপনার জন্য সুপারিশকারী কে হবেন? রাসূলের সুপারিশ ব্যতি রেখে কোন গাউস, কুতুব, পীর, ওলি, মুফতি, মুহাদ্দিস কেউ না, কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। অথচ রাসূল যদি বলে সুকা দূর হয়ে যা, তাহলে আমার আপনার বাঁচার উপায় নাই। প্যারে হাজিরিন, আমার প্রথমে জানতে মনে চায় হাউজে কাউসারে পানি পান করতে কার কার মনে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। দ্বিতীয় আমার আপনাদের কাছে জানতে মনে চায় রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে কার কার মনে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। প্যারে হাজিরিন, দু দুবার আপনারা হাত তুলে রব্বে কাবার কাছে ফরিয়াদ করে, আয় রব, তোমার রাসূলের হাতে কাউসারের পানি পান করতে মনে চায়, আয় রব, তোমার রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়। অথচ যে ব্যক্তি জমিনে বসে রাসূলের সুন্নাতকে জবাহ করবে, রাসূলের কলিজাকে টুকরো করবে, সে রাসূলের সুপারিশ পাবে না, রাসূলের সুপারিশ পাবে না। শুধু তাই না, শুধু তাই না, যে ব্যক্তি জমিনে বসে রাসূলের কলিজাকে টুকরো করবে, সে কাউসারের পানি পান করতে পারবে না। আজকে আমি ওয়াদা নিতে চাই, যারা অতীতে রাসূলের কলিজাকে টুকরো করেছেন, আজ প্রতিজ্ঞাবদ্ধ হব, আজ অঙ্গীকারবদ্ধ হব, রাসূলের কলিজায় খুর লাগাবো না, রাসূলের কলিজায় টুকরো করব না, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাব। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? দাড়ি কেটেছি আর কাটবো না, রাজি আছে ইনশাআল্লাহ? রাজি আছে ইনশাআল্লাহ? দাড়িতে খুর লাগাবো না ইনশাআল্লাহ, দাড়িতে কেচি লাগাবো না ইনশাআল্লাহ, রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাবো ইনশাআল্লাহ।